হিন্দুরা তিনটি করে বাচ্চা নেন, না হলে রাজ্য বাঁচানো যাবে না, এমনটাই বলেছেন আসামের মুখ্যমন্ত্রী। তার মতে, আসামে মুসলিমদের সংখ্যা বাড়ছে আর হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসামের সংখ্যালঘু মুসলিম এলাকায় জন্মহার অস্বাভাবিকভাবে বাড়ছে, বিপরীতে হিন্দুদের মধ্যে এই হার আশঙ্কাজনকভাবে কমছে। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, হিন্দু দম্পতিদের কেবল একটি সন্তানে সীমাবদ্ধ থাকা উচিত নয়, বরং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে অন্তত 2 থেকে 3টি সন্তান নেওয়া প্রয়োজন। অন্যদিকে মুসলিমদের প্রতি তার কড়া বার্তা, তারা যেন 6 থেকে 7টি সন্তান না নেয়। মুখ্যমন্ত্রীর এই দাবির পেছনে রয়েছে এক ভয়ঙ্কর পরিসংখ্যান। তিনি দাবি করেন, ছাত্র রাজনীতির সময় যে মুসলিম জনসংখ্যা ছিল মাত্র 21%, 2011 সালে তা বেড়ে দাঁড়িয়েছে 31%। তার আশঙ্কা, 2027 সালের আদমশুমারিতে এই জনসংখ্যা 40 শতাংশে ছাড়িয়ে যাবে। এর ফলে হিন্দুরা নিজ রাজ্যেই সংখ্যালঘু হয়ে পড়বে এবং তাদের প্রভাব 35 শতাংশের নিচে নেমে আসবে। তবে সবচেয়ে শকিং তথ্যটি হল জাতীয় নিরাপত্তা নিয়ে। হিমন্ত বিশ্ব শর্মা হুঁশিয়ারি দিয়ে বলেন, উত্তর পূর্ব ভারতকে বাংলাদেশের সাথে যুক্ত করার পরিকল্পনা চলছে। তার মতে, এর জন্য কোনো যুদ্ধের প্রয়োজন নেই। মুসলিম জনসংখ্যা 50% পার হলেই এই অঞ্চলটি আপনা আপনি প্রভাবের মুখে পড়বে। তিনি বিরোধী দল কংগ্রেসকেও আক্রমণ করে বলেন, কংগ্রেস এখন পুরোপুরি সংখ্যালঘু ভোটের উপর নির্ভরশীল হয়ে পড়েছে।